হ্যাঁ, ছবি উঠে যাবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হ্যাঁ, আমরা এখন আছি লালবাগ কেল্লায়, দেখতে পাচ্ছেন
আজকে আমরা গিয়েছিলাম lalbagh kella, পুরান ঢাকার ঐতিহ্যবাহী lalbagh kella। এই কেল্লার একদম পরিবেশটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক সুন্দর
পুরো ভিডিওটা দেখলে আপনারা পুরো লালবাগের যে পরিবেশটা, একদম দৃশ্যটা, সেই দৃশ্যটা উপভোগ করতে পারবেন।
ফ্যামিলি প্যাকেজ।
পুরান ঢাকার ভিতরে এত সুন্দর একটা প্লেস, জমিদারদের জমিদারির একটা ব্যাপার স্যাপার রেখে গেছেন জমিদাররা। অনেক পুরাতন ভবন লালবাগ কেল্লার। শামশাবাদ বানু এর সমাধি lalbagh kella। শায়েস্তা খানের
সানগ্লাসটা
কথিত ছোট বোনের কবর।
এটা একটা মসজিদ লালবাগ কেল্লার।
এটা শায়েস্তা খানের মসজিদ। এই মসজিদে শায়েস্তা খান নামাজ পড়তেন। সামনে দেখতে পাচ্ছেন যে পানির এটিগুলো পানির ফোয়ারা ছিল, এখানে পানি থাকতো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে এই lalbagh kella দেখার জন্য, শায়েস্তা খানের বাড়ি দেখার জন্য। আপনারা আসবেন, যারা দেখেন নাই তারা আসবেন, দেখে যাবেন, ভালো লাগবে। আর বাচ্চা কাচ্চাদের খেলাধুলার জন্য অনেক সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর একটা পরিবেশ।
করে করতেছে, মানে একটু এদিকেই করতেছে, একটু এদিকে ভিডিও বুঝলাম না।
আসবেন, ঘুরবেন, একটু রিল্যাক্স সময় কাটাবেন, জমিদারি জমিদারি ভাব নেবেন একটু এই কেল্লার ভিতরে ঢুকে। এই কেল্লা থেকেই সারা দেশটাকে শাসন করতেন শায়েস্তা খান। একদম সুন্দর প্লেস। এখানে আমরা সবাই গিয়েছিলাম। আসবেন আপনারা সবাই, ঘুরে যাবেন লালবাগ কেল্লায়।
দিলাম তো, ওখান থেকে তুলে মামা ভিডিও করে আজকে ভাইরাল করে দিচ্ছে।
আমরা ইতিমধ্যে চলে আসছি লালবাগ কেল্লার হামামখানায়, গোসলখানায়। এইখানে শায়েস্তা খানের গোসল করতেন। এটার ভিতরে আপনারা দেখতে পাবেন আর অল্প কিছুক্ষণের মধ্যেই। এগুলো পানির থাকতো এগুলোর ভিতরে, আপনারা দেখবেন। গম্বুজ আকৃতির ছাদ, এই ছাদ দিয়ে বাইরের আলো বাতাস ঢুকে, এই আলো দিয়ে। এর পাশে একটা বাথটাব, এখানে নেমে গোসল করতো শায়েস্তা খানের লোকজন,
হামামখানা।
রাজা, রানী, তার আত্মীয় স্বজন সবাই। এটা বিশ্রামাগার, হামামখানা, লালবাগ ফোর্ট। দেখতেই পাচ্ছেন লালবাগ কেল্লার হামামখানা, গোসলখানা।
এই সেই রাজপ্রাসাদের হামামখানা, যেখানে গোসলখানা, মহিলারা গোসল করতেন, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই যে টয়লেট, এই সেই টয়লেট, আগেকার দিনের ঐতিহ্য, অনেক আগেকার দিনের টয়লেট এটা,
এটা হলো হামামখানার যেখানে আদিম যুগের টয়লেট, এখানে টয়লেট করতেন রাজা বাদশারা।
দেখতেই পাচ্ছেন। তে ইয়ানোর বসো দেখি এখানে, আর বসো নাকি?
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
আরে হে ইয়ানোর,
এই
এই সেই রাজাদের হামামখানা, ঠিক আছে?
প্র্যাকটিক্যালে দেখানোর জন্য একজন আপনার এখানে বসে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে এইভাবে তারা
এই গোসলখানা রাজারা গোসল পায়খানা করছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
বসে 1 নম্বর 2 নম্বর করতেন। ওয়াশরুম, টয়লেট অনেক সুন্দর,
গোপন রাস্তা।
ভালোই আপনারা দেখবেন।
অনেক পুরোনো দিনের কথা, এই সিঁড়ি দিয়ে তারা উপর থেকে নিচে নামতেন।
এই গোসলখানার সিঁড়ি, হামামখানার সিঁড়িটা, সিঁড়ি দেখতেই পাচ্ছেন অনেক পেঁচানো একটা সিঁড়ি।
সিঁড়িটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, হামামখানার উপরের যে সিঁড়িটা, উপর হামামখানার যে গোসল করার জন্য নিচে নামতেন তারা, এই উপর থেকে এই সিঁড়ি দিয়ে সিঁড়িটা ব্যবহার করতেন।
এই সিঁড়ি দিয়ে তারা উপরে উঠতো। ভাগ্যিস ক্রমে তালা, উঠতে পারি নাই।
এখন তালা মারা, এই কারণে আমরা ভিতরে যেতে পারি নাই।
তুমি কোথা থেকে আসছো? লালবাগ থেকে। এই সেই সিঁড়ি,
পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ।
তালা তালা, ছাদ আছে, ছাদ, ছাদ উপরে গ্লাস করা। না উপরে কিছু না, এই সিঁড়ি শুধু। হ্যাঁ কি শুধু সিঁড়ি, সিঁড়ি।
দরকার আছে ভাইরাল তোমার আমি করে দিব, সমস্যা নেই। ভাইরাল আমি তোমাকে করে দিব। কয় বছর ধরে আছি।
হুম, লালবাগ কেল্লার বিশাল পুকুর, শুকায় কাট কাট।
সালাম আলাইকুম, সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
হুম, না ওই যে সিঁড়ি, ওই পাশে সিঁড়ি, ওই যে।
অনেক কষ্ট করে চ্যানেলটা করছিলাম, কিন্তু হঠাৎ ডাউন হয়ে যাচ্ছে।
আর নাই উঠবা কেমনে, সাপ আছে।
আমি জানি না কী কারণে ডাউন হয়ে যাচ্ছে, তবে আপনারা যদি সাপোর্ট দেন অবশ্যই আমার চ্যানেলটা আবার গ্রো করতে শুরু করবে ইনশাল্লাহ। আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।